ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই ছোট্ট দোয়াটি পড়ে চিনির উপরে ফু দিলে কি হয়? আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই ছোট্ট দোয়াটি পড়ে চিনির উপরে ফু দিলে কি হয় বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। আর যে সমস্ত দিনী ভাই ও বোনেরা এই আমলটা করবেন তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন, যদি সম্ভব হয় ভিডিওটি শেয়ার করে অন্য দিনী ভাই বোনকে দেখার সুযোগ তৈরি করে দিবেন। এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে এই আমলটা শিখে রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন আর আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে পরামর্শ থাকবে। যদি সম্ভব হয় ফজরের নামাজের পরে আমার দেখানো পদ্ধতিতে এই আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন। আর যদি ফজরের নামাজের পরে করতে না পারেন, তাহাজ্জুদের নামাজের পরে অবশ্যই আপনারা এই আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা করার জন্য আমাদেরকে 1 থেকে 150 গ্রাম চিনি ক্রয় করে নিতে হবে। এরপরে তাহাজ্জুদের নামাজের পরে অথবা ফজরের নামাজের পরে অজু অবস্থায় পবিত্র জায়গায় বসে আমলটা করে নিতে হবে। ধরে নিন আমি 1 থেকে 150 গ্রাম চিনি ক্রয় করে নিয়েছি, এখন আপনাদেরকে আমলটা করে দেখাচ্ছি। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, সর্বপ্রথম খালেজ দিলে অন্তর থেকে তিনবার এই ছোট্ট ইস্তেগফারটি পড়তে হবে, যেমন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে কষ্ট করে তিনবার যে কোনো দুরূদ শরীফ পড়তে হবে, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
এই নিয়মে তিনবার ইস্তেগফার এবং তিনবার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাওয়ার পরে আমাদেরকে এই ছোট্ট দোয়াটি পড়তে হবে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই ছোট্ট দোয়াটি 101 বার পড়তে হবে। যখন এই ছোট্ট দোয়াটি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন 101 বার পড়া হয়ে যাবে, এরপরে আমাদেরকে একটি নিঃশ্বাস নিতে হবে। যেমন নিঃশ্বাস টেনে নেওয়ার পরে আপনি একই দমে যতগুলা ফু এই চিনিতে দিতে পারেন দিবেন। আপনি যদি 5টা, 10টা, 15টা, 3টা, 5টা দিতে পারেন, যতগুলা ফু আপনি এক নিঃশ্বাসে দিতে পারবেন আপনি ওই চিনির উপরে দিয়ে দিবেন। যেমন এভাবে করে 1 থেকে 150 গ্রাম চিনির উপরে এক দমে আপনি যতগুলা ফু অথবা দম করে নিতে পারবেন তা করে নিবেন। এই নিয়মে একবার কষ্ট করে আমলটা কমপ্লিট করে নিতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখন আপনাদেরকে বলে দিব ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এই ছোট্ট দোয়াটি পড়ে চিনির উপরে ফু দিলে কি হয়। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা হচ্ছে তাদের জন্য যারা টাকা পয়সা করজ দিয়ে অথবা হাওলা দিয়ে ওই টাকা আর ব্যাকে আনতে পারছেন না। মানে আপনি যাকে টাকা দিয়েছেন ওই ব্যক্তি আপনাকে আর কখনো এই টাকা ফেরত দিতে চাচ্ছে না, অথবা আপনি কারো কাছে টাকা পাবেন সেও আপনাকে কোনো টাকা দিচ্ছে না, অথবা কোনো ব্যবসা বাণিজ্য করার জন্য শেয়ারে আপনি কাউকে টাকা পয়সা দিয়েছেন, চাকরির জন্য কোনো টাকা পয়সা দিয়েছেন, কিন্তু এখন আপনার সমস্যা হচ্ছে আপনি যেই টাকাগুলো দিয়েছিলেন আপনার চাকরিও হয়নি, এখন আপনাকে টাকাও দিচ্ছে না, অথবা আপনি বিদেশ যাওয়ার জন্য কাউকে টাকা দিয়েছিলেন, এখন আপনার বিদেশ যাওয়াটাও হচ্ছে না, আবার টাকাটাও ব্যাকে দিচ্ছে না। এই আমলটা হচ্ছে তাদের জন্য। আপনারা কষ্ট করে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এই ছোট্ট ওজিফার আমলটা একবার করে নেবেন। যখন আমলটা শেষ হয়ে যাবে, এই 1 থেকে 150 গ্রাম চিনি যেখানে পিঁপড়া আছে একটু কাগজের উপরে এই চিনিটা রেখে পিঁপড়া যেই জায়গায় আছে ওখানে রেখে দিবেন। যখন দেখবেন যে কোনো পিঁপড়া ওই চিনিতে মুখ লাগায় আছে অথবা ওই চিনি খাওয়ার জন্য চলে আসছে, তখন থেকেই আপনার কাজটা শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ।
আল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনারা যদি সঠিকভাবে এই আমলটা করতে পারেন আর আমলটা শেষ হওয়ার পরে যদি ওই চিনিটা পিঁপড়ার মাধ্যমে আপনি খাইতে পারেন, আশা করি ইনশাআল্লাহ আপনার পাওনা টাকা অচিরেই আপনার কাছে ফেরত দিতে আপনার সেই লোকগুলা চলে আসবে ইনশাআল্লাহ। এই আমলটা করার জন্য কোনো নাম ঠিকানার প্রয়োজন হবে না, কষ্ট করে আপনারা আমলটা কমপ্লিট করবেন। সর্বশেষ এই চিনিটা যেখানে পিঁপড়া আছে একটু কাগজের উপরে দিয়ে সেখানে রেখে দিবেন। আশা করি ইনশাআল্লাহ যত দ্রুত পিঁপড়াগুলা আপনার চিনি খেয়ে নিবে অত দ্রুতই আপনার পাওনা টাকা আপনার কাছে ফিরে আসবে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে আমরা সকলেই বুঝতে পারলাম যে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়ে চিনির উপরে ফু দিলে কি হয়, অথবা এই আমলের মাধ্যমে আমরা কি কি উপকৃত হতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।